হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথম রোজা তো চলে গেল, আজকে দ্বিতীয় রমজানও চলে গেল। তো ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি আমাদের প্রত্যেক দিনের ইফতার আইটেমে কী কী থাকে, আমরা কী কী ইফতারি করি। যেহেতু এখানে বিরিয়ানি আছে, বিরিয়ানি তো আর সবসময় আমাদের ইফতার আইটেমে থাকে না। আজকে হঠাৎ বাজারে গিয়েছে আমার দেবর, তো ওরা হচ্ছে আজকে সবাই দোকানে ফাটিয়ে দিবে, তো বাসায়ও আমাদের জন্য এক প্যাক ফাটিয়ে দিয়েছে। তো আমাদের ইফতার আইটেম আজকে এটাও ছিল।
ওখানে রাজমহল একখান আছে।
তো আজকের ইফতার আইটেমে আমাদের এগুলোই ছিল। হয়তো বা সব সময় এর চাইতে ভালো থাকতে পারে, আবার নাও থাকতে পারে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আসলে রমজান মাস তো চলে আসছে, কিন্তু গত রমজানে আমার মা ছিল, এই রমজানে আমার মা নাই।
এটা লাগবে না।
মাকে অনেক মিস করতেছি। প্রত্যেক দিন ভোর রাতে উঠলে আমি আমার মাকে মিস করি, কারণ মা ফোন দেয় বা আমি মার কাছে ফোন দিতাম, একজন একজনকে ফোন দিয়ে জাগিয়ে দিতাম। এখন আর কেউ নাই, মানে সবাই আছে কিন্তু আমার মা নাই। আমার মাকে আর ফোন দেওয়া হয় না, মার সাথে আর কথা হয় না। আল্লাহ আমার মাকে তুমি জান্নাতবাসী করে দিও। সবাই আমার মায়ের জন্য দোয়া করিয়েন। আমি আমার মাকে এই রমজানে এতটাই মিস করি যে ভয়েস দিতে গিয়ে আমার বুক ফেটে কান্না চলে আসছে আমার মায়ের জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।